আমি কিন্তু কিপটা না, কিন্তু আমি অপচয় করতে পছন্দ করি না। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার মেয়ের জনসনের একটা বডি লোশন। তো আমরা হচ্ছে অনেকে হচ্ছে বডি লোশন এটা বেশিরভাগই হচ্ছে আমরা 90%ই যে আমরা মেয়েরা আছি এটা এই কাজটা করে থাকি। যে আমাদের যে ফেস ওয়াশ বা পছন্দের যেকোনো জিনিস থাকে সেটা যেভাবে হোক কিছু, কিছু যতটুকু থাকে তার অস্তিত্বটাকে বের করে আমরা ইউজ করি। সেটা আমার ক্ষেত্রে না, সেটা 95%ই বা 90%ই হচ্ছে এমন। তো এইটা হচ্ছে আমার মেয়ের বডি লোশন। এই লোশনটা কিন্তু অনেক ভালো। আমি এই লোশনটা হচ্ছে আমার ফেসেও ইউজ করতাম গরমকালে, মেকআপ করার আগে। যেহেতু এটা কিছু হয় নাই, আমার স্কিনে কিচ্ছু হয় নাই। যেহেতু আমার স্কিন এখন আগের থেকে একেবারে নরমাল। কোনো দাগ মানে কিচ্ছু না, একদম বেবি স্কিন। তো আমি যেটা বলি যে বেবি যে লোশনটা এটা হাত পাও আমি ইউজ করি, আবার ফেসও ইউজ করি। যেহেতু এটা ২৪ ঘন্টা হচ্ছে হাত পা, ফেস ময়শ্চারাইজ করে। এটা আমার বেবির জন্য ইউজ করি। আবার হচ্ছে আমিও ইউজ করি। তো আমি যেটা যে গরমকাল পড়ছিল তো তখন হচ্ছে যে আমি এটা ক্রিমটা ইউজ করতাম। ইউজ করার পরে আমি সুনু বা সানস্ক্রিন এটা ইউজ করতাম। তাহলে চেহারাটা আমার কাছে অনেক সফট, সফট, মানে স্কিনটা অনেক নরমাল থাকতো। আপনারা ট্রাই করে দেখতে পারবেন যে ময়শ্চারাইজ ইউজ করা আর এই লোশনটা ইউজ করা মানে স্কিনে কোনো ক্ষতি হয় না। যেহেতু এটা বাচ্চাদের ২৪ ঘন্টাই ফেসটাকে একবার দিলে আর রিঅ্যাপ্লাই করতে হয় না। তো আমার মতো কারা, কারা আছেন?